সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, একটানা ঝড় বৃষ্টির সম্ভাবনা বাংলা জুড়ে। কোথাও কোথাও আবার ভারী বর্ষণের বড় অ্যালার্ট জারি। মে মাসের তীব্র দাবদাহ থেকে আপাতত মিলবে রেহাই। একটানা স্বস্তির আবহাওয়া থাকবে সব জেলায়। আরও কমবে তাপমাত্রার পারদ। সপ্তাহের শুরুতেই ঢাকা, ময়মনসিংহ, রংপুর, সিলাহাট, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ সকাল থেকে আকাশ আংশিক মেঘলা। এদিন বেলা থেকেই স্বস্তির আবহাওয়া বজায় থাকবে। আজ দক্ষিণবঙ্গের সব জেলায় ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। একাধিক জেলায় ঝড় বৃষ্টি, বজ্রপাত ও কালবৈশাখী সহ শিলাবৃষ্টির পূর্বাভাস। আগামী 7 দিন তুমুল বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের আশঙ্কা প্রকাশ করেছেন আবহাওয়া অধিদপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকে আগামী 7 দিন, কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি রয়েছে এবং যে ঘূর্ণিঝড় ধেয়ে আসছে এই ঘূর্ণিঝড় কবে নাগাদ আছড়ে পড়তে চলেছে, কোন কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে, এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ কত হতে পারে, এই নিয়ে কি কি গুরুত্বপূর্ণ আপডেটগুলি উঠে আসছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর প্রতিনিয়ত আবহাওয়ার সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উপগ্রহ চিত্রে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি দেখতে পাচ্ছি আজ রাতের দিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি এই জায়গাগুলোতে কিন্তু তুমুল ভারী বৃষ্টি এবং বজ্রপাত, সঙ্গে কিন্তু শিলাবৃষ্টি এবং দমকা ঝড় হওয়ার পূর্বাভাস। এদিকে দিনাজপুর, রংপুর এই বিভাগগুলিতে কিন্তু আমরা ভারী বৃষ্টিপাতের সতর্ক দেখতে পাচ্ছি। এদিকে রাজারহাট, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা লালমনিরহাট, দিনাইদহ, শীতলকুচি, এদিকে আমরা দেখতে পাচ্ছি জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, এদিকে দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, ইসলামপুর, মিনপুর, রায়গঞ্জ, পীরগঞ্জ, খাড়াকোল, সৈয়দপুর, দিনাজপুর, এদিকে দেখতে পাচ্ছি রংপুর, এই সমস্ত জায়গায় কিন্তু তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস। চিলমারি, পীরগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি আমরা বিরামপুর, পঞ্চডিবি, বালুরঘাট, এই জায়গাতে কিন্তু মাঝারি বৃষ্টির সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। মহাদেবপুর, মালদাহ, ধুলিয়ান, সিংড়া, বগুড়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা বাগমারা, তুরা, বঙ্গাসি, বকো, গোয়ালপাড়া, এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। বিষ্ণু বহরমপুরে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে অসমের শিলচরে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, লকাই, কিশোরগঞ্জ এবং মদনে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু আমরা সতর্কতা লক্ষ্য করতে পারছি। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, পঞ্চডিবি, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা রানীগঞ্জ, এই সমস্ত জায়গায় বন্ধুরা মাঝারি বৃষ্টি বা দমকা ঝড় হওয়ার কিন্তু সতর্কতা আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু দেখি বন্ধুরা আগামীকাল কোন কোন জায়গায় তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে, তাহলে কিন্তু বিশেষ করে আমরা এখানে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, বঙ্গায়ন, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা পাঠশালা, এই গুয়াহাটি, এই জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির তুমুল সতর্কতা দেখতে পাচ্ছি। এদিকে বন্ধুরা যদি লক্ষ্য করি তুরা, চিলমারি, চর রাজীবপুর, কলাই, মালদাহ, বালুরঘাট, পূর্ণিয়া, এদিকে থেকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা দ্বারভাঙ্গা এই জায়গাতে মাঝারি বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। ময়মনসিংহ, শিলাহাট, ঢাকা এই জায়গাতে মাঝারি বৃষ্টি, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলকাতা, এদিকে কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম এই সাইডগুলোতে বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি হালকা ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আগামীকাল লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বেশি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এদিকে বালুরঘাট, মালদহ, ধুলিয়ান, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, এদিকে মৌলভীবাজার, শিলাহাট, এদিকে দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, বরিশাল, এই যে দেখতে পাচ্ছি আমরা পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, শ্যামনগর এই সব অঞ্চলগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টিপাতের সতর্কতা। মহেশখালী, টেকনাফ, সিতর, সেই সঙ্গে চট্টগ্রাম, চিটাগং এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা দেখতে পাচ্ছি। লালমোহন, মঠবাড়িয়া, এদিকে কলাপাড়া, বরিশালে মাঝারি বৃষ্টির কিন্তু আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু রাতের দিকে লক্ষ্য করি বন্ধুরা, তাহলে কিন্তু রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি খুলনাতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা, ঢাকা, কুমিল্লা, আইজল, শিলচর, শিলাহাট, ময়মনসিংহ এই সব জায়গাগুলো কিন্তু রাতের দিকে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস। আমরা যদি একটু 21 তারিখ লক্ষ্য করি বন্ধুরা, তাহলে 21 তারিখ কিন্তু সবচেয়ে বেশি ঝড় জল দেখতে পাচ্ছি চর রাজীবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, দিনাজপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, শিলাহাট এবং বিষ্ণুবরমপুরে আগামী 21শে মে সবচেয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।